কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে bjp, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো rg করের গতকালের ঘটনাকে কেন্দ্র করে suci তারা বন্ধ রেখেছে 12 ঘন্টায়। মানে এইটা কোনো লজিক আমি অন্তত খুঁজে পাই না, কি কারণে হঠাৎ করে 16ই আগস্ট বন্ধ রাখা হলো। হতে পারে যাই হোক, এই বন্ধের সাপোর্ট আমার মনে হয় না পাবে, কারণ গতকাল যারা শান্তিপূর্ণভাবে পথে নেমে যে আন্দোলন করেছে, মেয়েরা রাস্তা দখল করো, যাই হোক নারীরা রাস্তা দখল করো, তারাও কেউ বন্ধ চায় না, কারণ সবাই কাজ করে এবং একদিন বন্ধ হলে সবার প্রবলেম। এই বন্ধের রাজনীতি আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। অফকোর্স কুণাল ঘোষ তো দেখলাম <clears throat> already উনি বলেছেন, উনি বিভিন্ন কথা বলেন, এতেও বলেছেন যে বন্ধ রাখার কোনো মানে হয় না, এটা একদমই ঠিক না। আমিও তাই মনে করি, এই বন্ধকে একদমই সমর্থন করা উচিত না। rg করের সব আন্দোলনকে সমর্থন করা যায় এবং স্টুডেন্ট, ডাক্তার, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে তার প্রতি সাপোর্ট থাকবে, আমার তো অবশ্যই থাকবে এবং সবার থাকবে। কিন্তু এই বন্ধের কোনো মানে হয় না। বন্ধ মানে কি? সেই যারা অফিসে যাবে তাদের অসুবিধা, যারা কাজে যাবে তাদের অসুবিধা, একদিনের জন্য রোজ মানে মারা যাওয়া যাকে বলে তাই হবে। একদিনের জন্য যারা খেট দিন আনে দিন খায় তাদের একদিনের জন্য অসুবিধা হবে। এবং এরই মাঝখানে আজ বিকালে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, Government of West Bengal Finance Audit ডিপার্টমেন্টের তরফ থেকে অলরেডি একটা নোটিফিকেশান বেরিয়ে গেল, যে নোটিফিকেশান অনুযায়ী কাল মাস্ট অফিস, মানে স্টেট গভর্নমেন্টে যারা চাকরি করে তাদের অফিসে যেতেই হবে। যদি কেউ অফিসে না যায় তাহলে সেটাকে ক্যাজুয়াল লিভ হিসাবে ট্রিট হবে না, যেমন হয় অফিসে না গেলে সেটা ডাইস নন হিসাবে ট্রিটেড হবে। And no salary will be admissible you unless such absence is covered in the following ground. এবং চারটে কন্ডিশনে একমাত্র লিভ গ্রান্টেড হবে। হসপিটালাইজ হয় যদি এমপ্লয়ি, 2 নম্বর ফ্যামিলিতে যদি কারোর মৃত্যু ঘটে, 3 নম্বর several illness absence counting prior to 14th August, মানে 14ই আগস্টের আগে থেকে যদি ইলনেসের কারণে লিভ কন্টিনিউ হয়, এবং employee who had been on child care leave, maternity leave, medical leave and earned leave sanction, এই একই কন্ডিশন, যদি এই লিভগুলো স্যাংশন থাকে, maternity leave, child leave, medical leave, earned leave 14ই আগস্টের আগে, তবেই তারা মানে অ্যাটেন্ড না করলেও চলবে তাদের। আদারওয়াইজ সমস্ত অফিসিয়াল এবং টিচার সবাইকেই 14-16 তারিখে অ্যাটেন্ড করতে হবে স্টেট গভর্নমেন্টে। না করলে তাদেরকে শোকজ করা হবে এবং তার সঠিক রিপ্লাই দিতে হবে, এবং রিপ্লাই যদি স্যাটিসফাইড না হয় তবে একদিনের মাইনে কাটা যাবে, এটাই নিয়ম। তো এই নিয়মের মাঝখানে সেই রাস্তায় গাড়ি আটকানো, ট্রেন বন্ধ, হেনা তেনা হবে, তার মাঝখানেও সবাইকে যেতে হবে। শুধু এটা না, সাধারণ মানুষেরও অসুবিধে। তো বনকে কোনোভাবেই সমর্থন করা যায় না। এদিকে তো কালকে রাত্রে rg করে যে ঘটনা ঘটলো তাতে tmc বলছে, ডিওয়াইএফআই এবং অনেককে পতাকাধারী কাউকে কাউকে দেখা গেছে ওখানে।
কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে bjp, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি।
কালকে police কে যেভাবে আক্রমণ করা হয়েছে।
এবং তারা করেছে। এদিকে বিরোধীরা বলছে সেটা বাইরের কোনো থেকে দুষ্কৃতীদের এনে করা হয়েছে। তো
তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় 1,500 থেকে 2,000 একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই। আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে।
kolkata police এর টুইটার হ্যান্ডেলেও কয়েকটা ফটো পোস্ট করে বলা হয়েছে যে এরা কারা, যদি কেউ চেনে তাহলে নিকটবর্তী এলাকাতে খবর দিতে। এবং Abhishek ব্যানার্জির টুইটেও আমি দেখলাম তিনি বলেছেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে এবং সবাইকে শাস্তি দিতে। তো অ্যাকচুয়ালি এদের শাস্তি হওয়া দরকার, এই যে 30 থেকে 50 জন লোক, যারাই হোক, যে পার্টিরই হোক, এবং কেনই বা এইভাবে ভাঙলো। এবং rg kar-এর এই ক্ষতিটা প্রায় কোটি কোটি টাকার ক্ষতি, টিভিতে দেখছিলাম পুরো ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। তাছাড়া যেখানে বসে আন্দোলন হচ্ছিল সেটাও ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। তো এদের আসল উদ্দেশ্য কি সেটাও বোঝা যাবে, এই আন্দোলনকে বদনাম করা অথবা এই ভাঙাচোরার মাধ্যমে অন্য কোনো কার্যসিদ্ধি করতে এসেছিল তারা, সেটা টাইমই এর জবাব দেবে। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে এমন একটা ভিডিও দেখা হবে। তোমরা কি বনধকে সমর্থন করো কি সমর্থন করো না সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। নমস্কার।